দোকানদার একটু ভাত খাই।
ও ভাই, কি করেন?
দেখতেছেন না কি হচ্ছে?
হালাই কয় কি?
ভাই রাগ করেন কে? আপনাকে একটু প্রশ্ন করবো।
হ্যাঁ করেন।
আপনার কি পড়াশোনা আছে?
আমি তো পাস,
ইন্টার পাস। আপনাকে একখান প্রশ্ন করি।
করেন।
বাংলাদেশের জাতীয় মাছের নাম কি?
পাঙ্গাস।
হালাই কয় কি?
একটা আমি প্রশ্ন করি।
করেন। কি হলো ইন্টার পাস, আমায় প্রশ্ন হলো। করেন।
কোন কোন জিনিস আপনি ব্যবহারে মেনছে না?
হালাই কয় কি?
এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই।
ও ভাই, এখানে কি করেন?
আরে ভাই ছাগল আর আছে, ছাগল উঠে গেছি।
ও নু দুখানি কেন?
আরে লুডু না, গাড়ি থাকলে পারে ঘুরবে গেলাম, মানে সে কারেন্টও নাই।
আরে ভাই গাড়ি তো আছে, তেল নাই।
আগে কবি না, তাহলে আমি তেল নিয়ে আসি, তুই গাড়ি আন বের হ।
আচ্ছা নু।
ওই গাড়ি করে বন্ধু, এই যে তেল।
গাড়ি আছে, তেল গো। ও এই যে গাড়ি দোস্ত।
গাড়ি গো, এই তো গাড়ি।
এই কয় দিল ডুব দেস না, ডুব দে।
ডুব দিন না আমি।
ছয় মাস হলো ডুব দেস না, ডুব দে।
কি ঠান্ডা, আমি না।
ওই গেলাম বেরিয়ে এসো। ধর ধর ধর।
আমি না।